মার্কিন যুক্তরাষ্ট্র ২১শে জুন গভীর রাতে ইরানের একটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে, যা পুরো মধ্যপ্রাচ্যে কাঁপন ধরিয়েছে। ওয়াশিংটনের দাবি, এটি ছিল প্রতিরোধকমূলক পদক্ষেপ। তবে বিশ্লেষকরা বলছেন, এটি একটি বিপজ্জনক মোড়, যার পরিণতি হতে পারে ভয়াবহ। সূত্র জানায়, ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। মার্কিন F-22 যুদ্ধবিমান ও ড্রোনের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে লক্ষ্যবস্তু আংশিকভাবে ধ্বংস হয়। পেন্টাগনের এক মুখপাত্র জানান, ইরান সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধকরণে অতিমাত্রায় এগিয়ে গেছে, যা শান্তি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। আমরা আর বসে থাকতে পারছি না। এই ঘটনার পটভূমি তৈরি হয় কয়েকটি উত্তেজনাকর ঘটনার পর। এর আগে ইরান একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক উদ্বেগ তৈরি করে। পাশাপাশি ইসরায়েল সীমান্তে ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষ গোটা অঞ্চলকে উত্তপ্ত করে তোলে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক পদক্ষেপে যায়। হামলার পরপরই প্রতিবেশী রাষ্ট্রগুলো একে একে প্রতিক্রিয়া জানাতে শুরু করে। ইরাক সরকার জানায়, এই হামলা মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করেছে। দ্রুত কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানায় তারা। দীর্ঘদিন ধরেই মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসা ওমান এই হামলাকে অবৈধ আগ্রাসন বলে অভিহিত করে। ONA বার্তা সংস্থাকে ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন। এটি পুরো অঞ্চলের সংঘাত ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়িয়েছে। কাতার এক বিবৃতিতে সতর্ক করে জানায়, এই হামলা আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তারা অবিলম্বে সব পক্ষকে সামরিক উত্তেজনা থেকে সরে এসে কূটনৈতিক আলোচনায় ফেরার আহ্বান জানায়। এই প্রতিক্রিয়াগুলো স্পষ্ট করে দিয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের এই হামলা নতুন করে উদ্বেগ, অস্থিরতা এবং সংঘাতের ঝুঁকি তৈরি করেছে। এমন এক সময়ে যখন বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তা নানামুখী সংকটে জর্জরিত, ঠিক তখনই এমন একটি হামলা আন্তর্জাতিক কূটনীতিকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা কি সরাসরি যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি আন্তর্জাতিক শক্তিগুলো সময়মতো হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে? বিশ্বজুড়ে এখন কূটনৈতিক সমঝোতার পথে ফিরে যাওয়ার আহ্বান ক্রমেই জোরালো হচ্ছে। তো ভিউয়ার্স, আপডেটের সকল news পেতে আমাদের সঙ্গে থাকুন। Mariam Mim, world views.